মঙ্গলবার সকালটা যে এভাবে শুরু হবে ভাবেইনি শহরবাসী। রাতভর প্রবল বৃষ্টিতে কার্যত জলের তলায় কলকাতা। কোথাও হাঁটু জল তো কোথাও বুক পর্যন্ত। পুজোর কয়েকদিন আগেই এক রাতের টানা বৃষ্টিতে ডুবেছে মহানগরী কলকাতা। শহরের বিভিন্ন প্রান্ত থেকে মৃত্যুর খবর সামনে আসছে। ইতিমধ্যেই বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে প্রায় আট জনের মৃত্যু হয়েছে বলে খবর। পরিস্থিতি ঘিরে আতঙ্ক ছড়াচ্ছে। শহর জুড়ে রেকর্ড পরিমাণ প্রায় চোদ্দশো তেইশ মিলিমিটার বৃষ্টি হয়েছে। ফলে স্বাভাবিকভাবেই গোটা শহর সকাল থেকেই একেবারে জুবুথুবু। অফিস ও নিত্যযাত্রীরা তো বটেই, সব থেকে বড় মুশকিলে পড়েছে বড় বড় পুজো প্যান্ডেলগুলো। যারা অফিস বা বিভিন্ন কাজে বেরিয়েছিলেন রাস্তায় তাদের নাজেহাল পরিস্থিতি। উত্তর কলকাতার কয়েকটি এলাকায় জল নামলেও এখনো হাঁটু সমান জল দাঁড়িয়ে রয়েছে B K Pal Avenue, College Street, C R Avenue সহ একাধিক রাস্তায়। পুরসভার নবসংযুক্ত এলাকা বেহালা, বরিশা, ঠাকুরপুকুর, জোকা, মেটিয়াবুরুজ এবং গার্ডেন রিচও কার্যত জলমগ্ন। পরিস্থিতির জন্য পুরসভাকেই দুষছেন শহরবাসী। রেল স্টেশনে হাজারো মানুষ দাঁড়িয়ে দিশেহারা। এই অবস্থায় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সমস্ত সরকারি স্কুলে মঙ্গলবার থেকেই পুজোর ছুটিও ঘোষণা করা হলো। আইসিএসসি এবং সিবিএসই বোর্ডের স্কুলগুলিকে মঙ্গলবার থেকে অন্তত দুদিন ছুটি দেওয়ার অনুরোধ জানিয়েছেন মুখ্যমন্ত্রী। পাশাপাশি বিশ্ববিদ্যালয়গুলিকেও আগামী দুদিন অনলাইনে ক্লাস করানোর পরামর্শ দিয়েছেন তিনি। এদিকে মুখ্যমন্ত্রীর উদ্বোধন করা বেশ কয়েকটি পুজো প্যান্ডেলও আজ থেকেই খুলে দেওয়ার কথা দর্শকদের জন্য। কিন্তু চলতি পরিস্থিতিতে আবহাওয়ার পূর্বাভাসের সঙ্গে তাল মিলিয়ে প্যান্ডেল, আলো ও বিদ্যুৎ সংযোগের দিকে বদল আনা হচ্ছে প্রায় প্রতিটি বড় পুজোয়। কলকাতার বহু অলিগলি ডুবে যাওয়ায় আলোর গেট ও আলোকসজ্জাগুলি অনেকটাই ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছে বলে জানিয়েছে পুজো কর্তারা। বহু প্যান্ডেলের ছাদ চুঁইয়ে জল পড়ে দেবী প্রাঙ্গণ কাক ভেজা হয়ে গিয়েছে। বেশ কয়েকটি থিম প্যান্ডেল জলে ভিজে থিমের বদল ঘটে গিয়েছে। হাতে আর মাত্র চারটে দিন। এই চার দিনের মধ্যে মেরামত বা সংশোধন কিভাবে সম্ভব বুঝে ওঠা যাচ্ছে না। সোমবার রাতভর প্রবল বর্ষণে কার্যত জলমগ্ন শহর, বানভাসী রাস্তায় অচল জনজীবন। মেয়র জানান, রাস্তায় বসবাসকারী গরিব মানুষদের জন্য স্কুল খুলে দেওয়া হয়েছে, সেখানে আশ্রয়ের ব্যবস্থা করা হচ্ছে। পাশাপাশি পুরসভার পক্ষ থেকে খাবারও দেওয়া হচ্ছে তাদের। সব মিলিয়ে এটা স্পষ্ট, প্রকৃতির কাছে অসহায় পুরসভা। বৃষ্টি না কমলে দুর্ভোগ কমবে না কলকাতার। Bureau report, the Wall News.
Q Karpin presents The Wall Sharad Shrestha দু হাজার পঁচিশ, powered by Desh Jasmine Coconut Hair Oil, Sister Nivedita University, যত কাণ্ড কলকাতাতেই the Calcutta Case, Comfort Lady, your everyday wear এবং সুরজিৎ কালা, ওয়েলথ আর্কিটেক্ট।